এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আজকে কিন্তু তোমাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করতে এসেছি। তো দেখো, আমি কোনো রকম মিথ্যে বলি না, সেটা নিশ্চয়ই তোমরা ভিডিও দেখে বুঝতে পেরেছো। আর আমি সম্প্রতি একটা ভিডিও দেখলাম, তাতে একটা দিদিভাই বলছে যে সবাই টপিক মানে ওর টপিক নিয়ে আলোচনা করছে, কারোর মানে তিনি প্রথমে ইউটিউবে ভিডিওটা দিয়েছিলেন, সেরকম দেখে দেখে নাকি সবাই টপিক নিয়ে আলোচনা করছে, দিদিভাইটা অন্য কারোর ভিডিও দেখে না, নিজের মতো করে ভিডিও বানায়। তো দেখো, নিজের মতো করে কিন্তু সবাই ভিডিওটা বানায়। আর দিদিভাই বলতে চাইছে তার নিজস্ব ধারণাটা সে শেয়ার করে, অবশ্যই সবাই কিন্তু নিজস্ব ধারণা শেয়ার করে। তো দিদিভাইয়ের কথাটা হলো যে দিদিভাই কারুর ভিডিও দেখে না, আর কারুর ভিডিও দেখে নাকি টপিক বানায় না, তবুও দিদিভাইকে কেউ বলেছে যে টপিক চুরি করছে। তো এরকম কেউ কারুর টপিক চুরি করছে এটা বলাটা একদমই ঠিক না। আর আমি বলতে চাই যে দিদিভাইটা হয়তো কারুর ভিডিও দেখে না, বাট আমি তোমাদের সাথে ডিটেলসে শেয়ার করছি। আমি কিন্তু সবার ভিডিও দেখি, আমি প্রচুর প্রচুর মানুষের ভিডিও দেখি, ডক্টরের ভিডিও দেখি, তো আমি সবার ভিডিও দেখি। আর আমি এটাই মনে করি যে বিভিন্ন বিষয় জানা উচিত আমাদের। আমি যতটুকু জানি সেটা আমার সীমাবদ্ধ জ্ঞান হতে পারে। আর আমি যদি কারোর ভিডিওটা দেখি, টুকটাক দেখি, সবার ভিডিও সবসময় দেখা হয় না, যেহেতু আমার একটা ছোটো বেবি আছে, পড়াশুনো আছে, টুকটাক এডিটের কাজও থাকে, ওই জন্য সবার ভিডিও খুব বেশি দেখা হয় না। তবু আমি টুকটাক কিন্তু সামনে আসলে সেরকম ভিডিও দেখি, কারণ আমি মনে করি যে আমার যতটুকু জ্ঞান আছে অন্যদের আরও বেশি জ্ঞান আছে। আমি যদি তার জ্ঞানটা অবশ্যই অ্যাবজর্ব করতে পারি, তাহলে কিন্তু আমি অন্যদেরকে আরও বেশি ভালো পরামর্শ দিতে পারবো। আর আমার কথা হলো LMP ডেটের যে ভিডিওটা, তোমরা ইউটিউবে দেখলেই বুঝতে পারবে যে LMP ডেটের ভিডিওটা কিন্তু আমি প্রথম বলেছিলাম যে LMP date দেখে আমি তোমাদের কী বেবি হবো জানাবো। এটা আমার কোনো চূড়ার উপর না, তোমরা ইউটিউব দেখলে বুঝতে পারবে LMP date দেখে। এখন হয়তো টুকটাক সবাই ভিডিও দিচ্ছে, বাট LMP date দেখে আমি একটা ভিডিওতে মানে গল্পের ছলে বলেছিলাম যে আমি LMP ডেটে দেখে বলতে পারি যে কী বেবি হবে। এখন সবাই টপিক দিচ্ছে, তো কোনো ব্যাপার না, সবার জানা ছিল ব্যাপারটা, বাট হয়তো টপিকের ধরনটা মাথায় আসেনি, ওই জন্য কেউ ভালোভাবে ডিটেলসে থাম্বনেল ওরকমভাবে দিতে পারেনি। তো আমিও কিন্তু যে ভিডিওটা আমার ভাইরাল হয়েছে তাতে আমি টপিক থাম্বনেলে ওসব লিখিনি, আমি জাস্ট আমার কথাগুলো মনের মতো করে মানে শেয়ার করেছিলাম। আর গোবিন্দর সেবা ছিল, গোবিন্দর সেবা বানাচ্ছিলাম, আর তাতেই শেয়ার করেছি। আর সবার ভীষণ ভীষণ ভালো লেগেছে, তারপর থেকে সবাই কমেন্ট করছে, আর আমি তারপর থেকে সবাইকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করছি। তো দেখো, আমাকে অনেকেই কমেন্ট করছো যে এ দিদিভাই আমার LMP date এত, আমার কী বেবি হবে তুমি কমেন্টে বলে দাও। তো দেখো, অনেকেই দেখছি কমেন্ট ধরে ধরে বলে দিচ্ছে যে 6/3/2024 এই বেবি হবে। তো আমাকে পার্সোনালি অনেকে জিজ্ঞাসা করেছে মেসেজে, হোয়াটসঅ্যাপে, আমি তাদেরকে ইজিলি উত্তরটা দিয়েছি। আর এমনি কিন্তু খেটে গেছে, বললাম তো দু একটা বাদে সব খেটে যাচ্ছে। তারা বুঝতে পারছে, যারা দেখেছে বা যারা জিজ্ঞাসা করছে আমার কাছে, তারা বুঝতে পারছে যে অবশ্যই আমার কথাগুলো কতটা সত্যতা আছে।
তো এবার তোমাদের সাথে আমি একটা বিষয় শেয়ার করতে চাই যে আমি ধরো তোমাদের LMP ডেটটা ইউটিউবের কমেন্ট বক্স থেকে নিলাম, নেওয়ার পরে সেটা আমি বাড়িতে একটু মানে ভালো করে দেখি, দেখে জেনে শুনে তোমাদের সাথে শেয়ার করি। তো সেটা দেখে আমি যদি হট করে তোমাদের সাথে শেয়ার করে দিই আর যদি বলে দিই যে বেবি গার্ল হবে বেবি বয় হবে, তো সেটা হবে না। কারণ শুধুমাত্র LMP date দেখে যদি ছেলে মেয়ে নির্ধারণ করা যেত তাহলে তো ডক্টরবাবুরা আছে, সে নিয়ম নিশ্চয়ই এতদিন চালু হয়ে যেত যে একটা LMP date আমি শুধুমাত্র দেখলাম আর সেটা দেখেই আমি তোমাদেরকে জাস্ট উত্তরটা দিয়ে দিলাম। তো দেখো, একটা মা যখন গর্ভাবস্থায় থাকে তার মনের মধ্যে ভীষণই টেনশান কাজ করে, আর দ্বিতীয়বার যে প্রেগনেন্ট হয় আমি বলবো মানে সেরকম মায়েদের তো আরও বেশি টেনশান কাজ করে, কারণ আমার একটা বেবি আছে, সেটা ছেলে হোক আর মেয়ে হোক, সেকেন্ড বেবিটা সবাই অবশ্যই চাবে যে আমার সুস্থ বেবি হোক, সুস্থ সবল হওয়াটাই সবচেয়ে মানে জরুরি। কিন্তু তারপরেও কিন্তু অনেক কিছু নির্ভর করে যে আমার কী বেবি হবে। আগে যেহেতু একটা বেবি আছে, কেউ নিশ্চয়ই একই বেবি বারবার চাবে না। এবার কি বলো তো, শুধুমাত্র LMP date দেখে কখনোই বলা যায় না। আমি সেটা দেখে পঞ্জিকা দেখি, সূর্য সিদ্ধান্ত দেখি, দিক সিদ্ধান্ত দেখি, আর আরও যেসব জ্যোতিষশাস্ত্রের বই আছে সেগুলো দেখি, অ্যালামলিস্কারের বলে যে বইটা আছে সেটা দেখি, টপিক্স ফার্মস বলে যে বইটা আছে সেটা দেখি, ফার্মাসিস্টের যেসবগুলো থাকে সেগুলো একটু একটু করে দেখার চেষ্টা করি, রিলেট করার চেষ্টা করি, তারপরে কিন্তু একটা উত্তর দিই। ওই জন্য হট করে বললেই আমি কী করে বলবো যে সামনে অমাবস্যা আছে তোমার ছেলে হবে, আর সামনে পূর্ণিমা আছে তোমার মেয়ে হবেই, এরকমটা কিন্তু হয় না। এর মধ্যে অনেক কিছু যাচাই থাকে। তারপরেও আমি দিদিভাইদেরকে বলছি যে তোমরা নাভি শেয়ার করো, তো নাভি শেয়ার করার পরেই কিন্তু আমি একটা উত্তর তোমাদেরকে দিতে পারছি। এবার আমি তোমাদেরকে কি করে ইউটিউবে এভাবে ওপেনলি বলবো বলো যে তোমাদের এই ডেট তোমার এই বেবি হবে, কিন্তু তারও আমি সিমটম জিজ্ঞাসা করি যে তোমার কোন পাশটা ভারী আছে। যদিও এগুলো অনেকে বিশ্বাস করে না, কিন্তু এগুলো কিন্তু খাটে, যে বাম পাশে বলো ডান পাশে বলো, এরকম অনেক অনেক ব্যাপার থাকে, সেগুলো দেখতে হয়। ওই জন্য ডাইরেক্ট আমি একটা ডেট নিয়ে নিলাম আর সেটা তোমাদের সাথে শেয়ার করলাম, সেটা নিলেই তো আর হবে না বলো। তো দেখো হোয়াটসঅ্যাপে আমার অনেকের সাথে কথা হচ্ছে, এরকম 200 পার হয়ে গেছে, তো কটা মেসেজ তোমাদের সাথে তুলে ধরবো। এখানে দেখো একটা দিদিভাই নীলানিক গার্নিকে আমাকে ছবি পাঠিয়েছিল, তার ব্যাপারটা কিন্তু আমি দেখেছি আর কমেন্টও রিপ্লাইও দিয়েছি। আরও দেখো কত দিদিভাই এমনি এখানে রত্না দেবনাথ বলে দিদিভাইটা এমনি এমনি লাভ রিয়াক্ট দিয়েছে, কমেন্ট তো না করলেও হতো, কিন্তু দেখো দিদিভাইটা লাভ রিয়াক্ট দিয়েছে আর ভীষণই ভালো লাগে। এরকম কমেন্ট ছাড়াও মানে তোমাদের কোশ্চেন জিজ্ঞাসা করা প্রয়োজন নেই, তবুও দেখো তোমরা এমনি এমনি কত রিয়াক্ট দাও, ভালো ভালো SMS করো, তো ভীষণই ভালো লাগে। আর প্রিয়াঙ্কা কুণ্ডু বলে যে দিদিভাইটা 7505, তো দিদিভাইটাকে কিন্তু আমি পার্সোনালি হোয়াটসঅ্যাপ নম্বর দিয়েছি, এরকম অনেকেরই আমি পার্সোনালি হোয়াটসঅ্যাপ নম্বর দিচ্ছি। আর তোমরা আমার ভিডিও দেখো, ভিডিওর মধ্যে অবশ্যই পেয়ে যাবে। তো দিদিভাইদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর অনেক অনেক কমেন্ট আসে আর সবাইকে কিন্তু রিপ্লাই দিচ্ছি। আর তোমরা দেখো কত সুন্দর কমেন্ট করছে। এখানে একটা দিদিভাই লিখেছে তিথি দাস 1779, কত সুন্দরভাবে বুঝিয়ে দিলে গো, খুব হেল্পফুল ভিডিওটা দিদিভাই, খুব খুব ভালো লাগলো, ভালো থেকো। তো দিদিভাই তুমিও খুব ভালো থেকো। এখানে দেখো নাসিফা খাতুন বলে একটা দিদিভাই লাভ রিয়াক্ট দিয়েছে। তো দেখো একটা সুন্দর কমেন্ট আর একটা রিয়াক্ট যে এত ভালো লাগে কি বলবো তোমাদের, মানে কোনো জিজ্ঞাসা ছাড়াও তোমরা আমার ভিডিও দেখছো, তারপরেও কত সুন্দর রিয়াক্ট দিচ্ছ। আর একটা কথা তোমাদেরকে অবশ্যই বলবো, দেখো যদি ভিডিও ছেড়ে যদি শুধু ইনকামের কথাই হতো তাহলে কিন্তু আমি যখন তখন ভিডিও পোস্ট করতাম না। দেখো কালকে রাত 11:30টার দিকেও আমি একটা ভিডিও পোস্ট করেছি, যা শুধু তোমরা এত জিজ্ঞাসা করছো, ভিডিওটা তোমাদের প্রয়োজনে, তোমাদের যদি কোনো কাজে লাগে তো ওই জন্য আমি দিয়েছি। দেখো ইউটিউবের কিন্তু একটা রুলস আছে যে টাইমে টাইমে ভিডিও দিতে হয়, তাহলে ভিউজ আছে। কিন্তু দেখো ভিউজের কথা না ভেবেই কিন্তু আমি তোমাদের ভিডিওটা যত তাড়াতাড়ি পোস্ট করতে পারবো, তোমরা একটু দেখবে, তোমাদের যদি কোনো প্রয়োজনে লাগে আমার সেটাই ভালো লাগবে, তার কথা ভেবেই দেখো আমি কিন্তু ভিডিওটা যখন তখন পোস্ট করে দিচ্ছি। ওই জন্য দেখো একটা কথাই বলবো যে টাইম টু টাইম শুধু ভিডিও পোস্ট করব, ভিউজ পাবো, টাকা ইনকাম করবো, এরকম কোনো কিছুই কিন্তু না। তোমাদের ভালোবাসাটা সব থেকে বেশি আমার এতটা আগ্রহ দেয় ভিডিও বানাতে, আর এত ভালো লাগে তোমাদের সাথে কথা বলতে। তার জন্য দেখো আমি সব সময় ভিডিওটা যতটা তাড়াতাড়ি সম্ভব দিতে চেষ্টা করি। তবুও দেখো এখন মিমি এখান থেকে ব্যাকগ্রাউন্ডে কত আওয়াজ দিচ্ছে তোমাদেরকে। বলবো তোমরা এভাবে পাশে থেকো, আমার খুবই ভালো লাগে তোমরা এত সুন্দর সুন্দর কথা বলো, আমার যে কোনো একটা কথা তোমাদের ভালো লাগে এটাও অনেক বড় পাওয়া আমার কাছে। দেখো শ্রাবণী অফিসিয়াল, তারপর মনিকা টুডু, M9G, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর একটা দিদিভাই দেখো আমাকে বলেছিল যে দিদিভাইয়ের নামটা নিতে, দিদিভাইয়ের নাম হলো পিউ। আর কোনো কিছু মানে শো করলাম না, দিদিভাইয়ের সাথে LMP বিষয় নিয়ে, নাভি নিয়ে পার্সোনালি অনেক কথা হয়েছে, খুব ভালো লেগেছে। দিদিভাইটা কিন্তু খুবই ভালো। আর দিদিভাইয়ের মনের ইচ্ছে যেন ভগবান পূরণ করে, আমি এটুকুই চাই। দিদিভাই আমার ভিডিওতে এসেও অনেক অনেক কমেন্ট করছে, তো তোমাদের যারা যারা কমেন্ট করছে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, কারণ তোমরা আজকে ভিডিওটা দেখছো বলেই আমি কিন্তু নতুন নতুন ভিডিও দেওয়ার অনেকটা আগ্রহ পাচ্ছি। তো দেখো পুরো ভিডিওটা দেখতে থাকো, আর যদি ভালো লাগে তো একটা কমেন্ট করবে অবশ্যই, আমার খুব ভালো লাগবে দেখে, আর একটা লাইক করো, আর এভাবে পাশে থেকো। তোমরা অবশ্যই কমেন্ট বক্সে আমাকে LMP date জানাও, বাট LMP date জানার সঙ্গে সঙ্গে তো ভাবে বলা যাবে না, সেটা দেখতে হবে। আর হোয়াটসঅ্যাপ নম্বর সবাই খুঁজে পাচ্ছ না, আমি প্রত্যেকেরই প্রায় SMS-এ শেয়ার করেছি। আর আমার ভিডিওর মধ্যে যাও, চ্যানেলের মধ্যে গিয়ে তোমরা ভিডিও দেখলে তার মধ্যে কিন্তু অবশ্যই হোয়াটসঅ্যাপ নম্বর পেয়ে যাবে। ওভাবে প্রত্যেকের তো মানে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া যায় না। আর তোমাদের কাছ থেকে জানবো, শুনবো, বুঝবো, তারপরে তো আমি তোমাদের একটা মতামত দেবো। তুমি ডক্টরবাবুকে যদি ফোন করে বলো ডাক্তারবাবু আমার শুধু মাথা যন্ত্রণা হচ্ছে, তা ওষুধ দিয়ে দাও, তাতে কি কোনো কাজ হবে? সেটা নিয়ে ডাক্তারবাবুকে তোমার বিষয়ে জানতে হবে, তোমার বয়স কত, বা তোমার কী কী সিমটম আছে, জ্বরের লক্ষণ কী, বা মাথা কেন যন্ত্রণা করছে, কবে থেকে শুরু হয়েছে, অনেক কিছু থাকে। ওই জন্য তোমরা আমাকে পার্সোনালি SMS না করলে আমি এভাবে হুট করে শুধুমাত্র LMP date দেখে সবার মতো কিন্তু বলতে পারবো না। কারণ আমার মনে হয় গর্ভাবস্থায় একটা মায়ের খুবই বিভিন্ন রকম টেনশান কাজ করে, আর সেখানে আমি যা একটা উত্তর দিয়ে দিলাম আর সেটা কিন্তু খাটবে না। তারপর দেখো মানে LMP ডেটটা বুঝতে পারছো না। LMP ডেটটা হলো পিরিয়ড শুরুর দিন, মানে বেবি আসার আগে যে পিরিয়ডটা হয়েছিল তার শুরুর দিনটা। শুধুমাত্র সেটাও না, দেখো তার কতদিন পরে তুমি বেবিটা নিয়েছো সেটাও একটা দেখতে হবে, আরও অনেক অনেক ব্যাপার থাকে। ওই জন্য তোমরা ইউটিউবে অবশ্যই কমেন্ট করো, সে কমেন্টের আমি রিপ্লাই দেবো। আর মানে LMP date দেখে বেবি নির্ধারণটা ওভাবে ঝট করে বলা যায় না যে তোমার এটা হতে পারে, জাস্ট এটা হতে পারেই বলবো, কারণ আমি তো ডক্টরই নই, ভগবানও নই, ওই জন্য সম্ভাব্য দিতে পারবো না। তবুও যেটা বলার চেষ্টা করবো সেটা তো আমি চাইবো যে সেটা কারেক্ট হোক। আর আমার এত খুশি লাগছে, তার কারণ হলো আজকে দুজনের ছেলে হয়েছে সেটা আমাকে জানিয়েছে, আর তাদেরকে ছেলেই বলেছিলাম। আর একটা দিদিভাইয়ের নাভি দেখে একটু কনফিউজ ছিলাম, LMP date দেখে ছেলে মানে দেখে ঠিকঠাক করে ছেলে বলেছিলাম, কিন্তু নাভিটা দেখে আমি বলছিলাম আমি বুঝতে পারছি না, মানে খুবই কনফিউশন ছিলাম। বাট তারও ছেলে হয়েছে, মানে এত খুশি। কালকে হয়েছে দুজনের, আজকে হয়েছে একজনের। তো খেটে গেলে ভালো লাগে। আর আমার খাটাটা তো বড় ব্যাপার নয়, তোমাদের মনের ইচ্ছেটাই পূরণ হোক। একটা দিদিভাইকে যেমন আমি বলেছি তোমার ছেলে বেবি হবে, তো বলছে আগে একটা ছেলে আছে আবার ছেলে হবে, তো কী করবো বলো, আমার তো কিছু করার নেই। আবার এমন হচ্ছে একটা দিদিভাইকে আমি বললাম কি যে ছেলে হয়ে তোমার মেয়ে হবে, তারপর দিদিভাইটা নাভি শেয়ার করেছে 2 মাস পরে, তো আমাকে বলছে কি কী হবে বলে মনে হচ্ছে, আমি বলছি বয়। তো বলছে কেন তুমি যে বললে গার্ল হবে, আমি বলছি কী করে বলবো বলো, সব রকম কনফিউশনে পড়ে যাচ্ছি। তো যেটা শুধুমাত্র একটা কিছু দেখে কোনো কিছু নির্ধারণ করা যায় না, সব কিছু দেখে জেনে বুঝে তারপরে কিন্তু তোমাদেরকে জানাতে হবে। ওই জন্য তোমরা অবশ্যই কমেন্ট করো, আমি ডেটগুলো লিখে রাখি, আর ডেটগুলো নিয়ে আমাকে একটু জানতে বুঝতে সময় দাও। আর তোমরা আমার হোয়াটসঅ্যাপ নম্বরটা নিয়ে যোগাযোগ করো। আর সামনে তো এক্সাম আছে, 2-3 দিন আমি হয়তো অনলাইনে সেভাবে আসতে পারবো না, ওই জন্য তোমাদেরকে একটু সময় নিয়ে আমাকে SMSটা করতে হবে। খুব কমেন্ট করছিল যে ছেলে বেবি কোন সাইডে বেশি মুভমেন্ট করে আর মেয়ে বেবি কোন সাইডে বেশি মুভমেন্ট করে। তো আমি ফার্স্ট অফ অল প্রত্যেকের ভিডিওতেও দেখেছি, আমি নিজেও অনুভব করেছি ছেলে বেবির মাথা কিন্তু কোন সাইডে থাকে আমার জানা নেই, কিন্তু আমার বেবি গার্লের মাথা মানে আমার মেয়ে বেবির মাথা কিন্তু আমি ফার্স্ট টাইম বাঁ সাইডে, আমি যখন রাত্রে ঘুমিয়েছিলাম মানে শুয়েছিলাম আমার হাজব্যান্ড আর আমি, তখন হঠাৎ দেখি বাঁ সাইডে ওরকম 6 মান্থের শেষের দিকে, কি 6 মান্থ কি 7 মান্থ হবে আমার ঠিক মনে নেই, 6 মান্থেই হবে হয়তো, শেষের দিকে মাথা পুরো এরকম দলা শক্ত হয়ে বাম সাইডে প্রথম কিন্তু মেয়ে বেবির মাথা আমি পেয়েছিলাম। আর সব সাইডেই কম বেশি নড়াচড়া করতো, কিন্তু মাথা যে গোল একটা শক্ত থাম মতো সেটা কিন্তু বাম সাইডেই হয়েছিল আমার। তো এটাই শেয়ার করা যে মুভমেন্ট সব সাইডে হবে। তো যদি তোমরা বেবির মাথাটা যদি মানে বুঝতে পারো যে শক্ত দলা মতো কোন সাইডটায় বেশি উঠছে, তো আমার মনে আছে বেশ কয়েকবার আমার বেবির মাথা মানে আমার মেয়ের মাথা কিন্তু বাম সাইডে উঠেছিল। তখন আমি বুঝতে পারিনি, তো ভিডিও দেখতাম টুকটাক বুঝতে পারতাম সবাই যেটা বলতো, তো তখন একটু একটু ধারণা হতো। পরে ভাবতাম যে এগুলো সব মনে করা থাক, আমি কিন্তু পরে সব কিছু মিলিয়ে নিতে পারবো। তো মেয়ে বেবির মাথা আমি ফার্স্ট অফ অল বাম সাইডে প্রথম দেখেছিলাম, আর বেশিরভাগ সময় বাম সাইডে দেখতাম, আর একবারই একমাত্র ডান সাইডে মাথাটা গিয়েছিল দেখেছিলাম। কিন্তু বেবি কিন্তু চারিদিকে রাউন্ড ওয়াইজ ঘুরতে থাকে, ওই জন্য এক সাইডে না, তবে দেখবে প্রথম কোন সাইডে দেখছো বা তোমার বেশি কোন সাইডটা মনে হচ্ছে।
বেশি। আর আমি তো জানি বেবি মুভমেন্ট চেঞ্জ করে, যেহেতু যে অনেকে দেখবে অ্যান্টেরিয়র পোস্টেরিয়র চেঞ্জ হয়, ব্রিজ পজিশানে অনেক সময় চেঞ্জ হয়, তো ওই জন্য বললাম। অনেকের কিন্তু দেখবে অনেক সময়, আমার একটা বান্ধবীরই ব্রিজ পজিশানে ছিল বেবি, মানে জরায়ুর দিকে মাথাটা ছিল না বেবি হওয়ার আগে, তো পরে সেটা ঘুরে কিন্তু ঠিক হয়ে গিয়েছিলো, ওই জন্য তার সিজার করতে হয়নি, নর্মালি তার বেবিটা হয়েছিল। তো তোমাদেরকে আমি জানালাম, আর কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করবে। আর তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো মেয়ে বেবির মাথা কিন্তু বাম সাইডে আর ছেলে বেবির মাথা কিন্তু ডান সাইডে থাকে।
আমি কারো ভিডিও দেখি না, কিছু করবো না বলবো না, আমি সব জানি এরকম আমি বলবো না, কারণ আমি অনেকেরই ভিডিও দেখি, ডক্টরদের ভিডিও দেখি। আর ডক্টরের কাছ থেকে যেহেতু আমার শারীরিক অনেক প্রবলেম ছিল, ওই জন্য আমার জেনে শুনে বুঝে অনেক কিছু তারপরে তোমার মানে বেবিটা নেওয়া, তো ওই জন্য আমার অনেক কিছু জানা আছে। যেমন সুগারের মানুষ কত রকমের ওষুধ খায়, ইনসুলিন নেয়, আমার পুরো ডিটেলস মুখস্থ হয়ে গেছে। যখন আমি ডক্টর বাড়িতে গিয়ে ইনসুলিন নিচ্ছিলাম 8 মাসে, 8 মাস 15 দিনে তো বেবি হয়েছে, তখন ডক্টরবাবুরা আমাকে বলছে কি তুমি কীভাবে নিচ্ছ একা একা ইনসুলিন, তা আবার পেটে নিচ্ছ, থাইতে নিচ্ছ না। তো আমি বলছিলাম আমি পারি নিতে, তো তারা বলছিল খুব জিনিয়াস আছে তুমি। আর আমাকে যখন ইনসুলিনের লেভেল জিজ্ঞাসা করছিল, আমি প্রত্যেকটা ইনসুলিনের নাম বলে কত কত কখন নিতাম সব বলছিলাম। তো ডাক্তারবাবুরা বলছিল এরকম ডিটেলস পেলে রুগীদেরকে দেখতে কিন্তু অনেকটা সুবিধা হয়। তো কী বলো তো, সবই ভগবানের কৃপা। আর আমি তোমাদেরকে সম্ভাব্য ধারণাই দেবো, আমি তো একদম এক্স্যাক্টলি বলতে পারবো না, তবে খেটে যাচ্ছে, প্রচুর খেটে যাচ্ছে, আমি ভীষণই খুশি। আর তোমরা সবাই মনের ইচ্ছা পূরণ হোক। আর মানে অমাবস্যা পূর্ণিমা, শুধুমাত্র অমাবস্যা পূর্ণিমা দেখলে কোনো কিছু হয় না, আমি যতদূর জানি, তাহলে তো সবাই অমাবস্যা পূর্ণিমা দেখেই নিয়ে নিত। আরও অনেক অনেক ব্যাপার থাকে। তো যাই হোক, আমি ভিডিওতে আস্তে আস্তে সব তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা এভাবে পাশে থাকো, ভালোবাসতে থাকো। আর আমি আমার ডিটেলসটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করি। আর LMP ডেটের ভিডিওটাও তোমরা দেখেছো, তো এইভাবেই কমেন্ট করো, আমি অবশ্যই তোমাদের ডেট অবশ্যই লিখে রাখছি। আমি একটু ব্যস্ত আছি, ওই জন্য সবাইকে রিপ্লাই দিচ্ছি না। আর অনলাইনে রিপ্লাই দিতেই পারি, ভাবছি এবার থেকে অনলাইনে টুকটাক রিপ্লাই দেবো, কিন্তু তবে এক্স্যাক্টলি যদি ডিটেলসে কেউ ভালোভাবে জানতে চাও তো আমাকে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারো। আজকে তো ভিডিওটা এই পর্যন্ত, সবাই খুব খুব ভালো থেকো, সবাইকে টাটা, আবার দেখাবে নতুন ভিডিওতে।